এটা হচ্ছে উপরের, সেগুলো কিন্তু রিয়েল স্টোন। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু সুন্দর ক্রিম টাইপ, একটা মুভ পিঙ্ক টাইপ একটা কালার মুভবে। এটাও কিন্তু ফার্সি সালোয়ারের মধ্যে রয়েছে, দেখেন গোল্ডেন জরি হচ্ছে বডিটা মাশাআল্লাহ খুবই কাটওয়ার্ক করা রয়েছে, ডিফারেন্ট ফেব্রিক্সের মধ্যে। এটা প্রায় এটা হচ্ছে মেজেন্ডা কালারটা, হোয়াইটের তো কোনো কথাই হয় না, হেভি পিঙ্ক কালার হবে। এটা হচ্ছে গারারা, রাজকীয় ভাব আসে একটার মধ্যে হোয়াইট জাস্ট অ্যান্ড একটা হচ্ছে মেজেন্ডা। ওয়াও, মেজেন্ডাটাও কিন্তু খুব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য আরো সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে থাকবে স্কার্ট প্লাজো ফার্সি টাইপ কিছু ডিজাইন অ্যান্ড হচ্ছে গারারা স্টাইলেও কিছু থাকবে, খুবই সুন্দর ডিফারেন্ট ফেব্রিক্সের মধ্যে। ফার্স্টে আমাদের অ্যাড্রেসে দিয়ে দিব, এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3/3। তিনটা নাম্বার দেওয়া রয়েছে, অনলাইনে যারা নেবেন তারা কিন্তু এই তিনটা নাম্বারে নক করে নেবেন। আচ্ছা, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাই দিব অ্যান্ড প্রাইসটা বলে দিব, সাইজ, প্রাইস এবং আমাদের যে ড্রেসের ডিটেলসগুলো আপনারা একটু ভালো করে শুনে নেবেন। আমরা কিন্তু ভিডিওতে সব কিছু বলেই দেই, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ফার্স্টে কিন্তু খুলছি মেজেন্ডা কালার, এটা টোটাল চারটা কালার থাকবে। ফার্স্টে মেজেন্ডা কালার খুলেছি, খুবই সুন্দর একটা কালার। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, অনেক মানে যারা হচ্ছে ব্রাইড আছে তারা কিন্তু এই টাইপ কালেকশনগুলো মেহেন্দিতে, সঙ্গীতে বলেন এগুলো পরতে পারেন, খুবই সুন্দর। কিন্তু এটার কোমরে হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, প্লাস কিন্তু ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টের জন্য। এটা টিনেজার সাইজ থাকবে,
টিনেজার্স 38 থেকে সর্বোচ্চ 40।
38 থেকে এটা সর্বোচ্চ 40 সাইজ অবধি পরতে পারবে, এর বেশি কিন্তু এটা পরা পসিবল না।
40।
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে হচ্ছে আমাদের যে ফার্সি সালোয়ারটা রয়েছে এটা কিন্তু ব্যাক সাইড কলি সিস্টেম দেওয়া রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে হচ্ছে প্যানেল কাজ করা রয়েছে, প্লাস কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের কাজ। এটা ফ্রন্ট সাইডটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দেখেন কাজটা করা, একটু সিমিলার ঘেরের মধ্যে, ঠিক আছে। তা মাশাআল্লাহ অনেক কিন্তু ঘের আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত স্টোন প্লাস একদম রিয়েল স্টোন প্লাস কিন্তু মিরর ওয়ার্কের কাজ রয়েছে, গর্জিয়াস ভাবে ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ রয়েছে। এটা হচ্ছে উপরের পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ব্যাক সাইডে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে গলার পোর্শনটা, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। এগুলো কিন্তু রিয়েল স্টোন, অনেক সুন্দর একটা একদম পুরো গর্জিয়াস করে কাজ করা রয়েছে, ভরাট কাজ রয়েছে, কাজের কোনো কমতি নেই। নিচে কিন্তু টার্সেল করা রয়েছে প্যানেলে, পার্লের কিন্তু অনেক সুন্দর করে টার্সেল করা রয়েছে। এটা থাকবে হচ্ছে স্লিপটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ থাকবে। এটা কিন্তু 3 quarter 4 quarter type sleeve হবে, স্লিপেও কিন্তু টার্সেল করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের উপরে ছিটা কাজ করা রয়েছে, নিচে কিন্তু প্যানেলে কাজ করা রয়েছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটার সাথে দোপাট্টা থাকবে, এটা কিন্তু জর্জেট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর সফট জর্জেট ফেব্রিক্স।
আর একটা কথা বলে দিই, ভিতরে কিন্তু হচ্ছে লং ফলস দেওয়া রয়েছে যাতে র্যাশের কোনো প্রবলেম না হয়, এক্সট্রা যাতে কোনো ফলস না ইউজ করতে হয়। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু আজ আপনারা জানেন ইন্ডিয়ান যে ড্রেসগুলো বা যে থ্রি পিসগুলো থাকে এগুলোতে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানিগুলো কিন্তু ওড়নাগুলো একটু শর্ট হয় আর হচ্ছে চিকন হয়। এটা এক সাইডে নেওয়ার জন্য তো এটা জাস্ট দেখেন খুবই সুন্দর সফট একটা দোপাট্টা হবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে দোপাট্টাতে, মানে এক সাইডে রাখতে পারবেন। এটা হচ্ছে কালার, এটা খুবই সুন্দর ক্রিম টাইপ একটা কালার, ক্রিম কফি টাইপ একটা কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু ডিফারেন্ট কালার চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, মানে ব্রাইডের কাজিনরা মানে যারা ম্যাচ করে পড়তে চান এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর একটা খুবই সুন্দর মুভ পিঙ্ক টাইপ একটা কালার, মুভ পিঙ্ক বা বেবি পিঙ্ক যেটা বলেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত থাকবে?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা প্রাইস থাকবে। টোটাল চারটা কালার এটার ৫,৫০০ টাকা প্রাইস থাকবে। যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মানে বাকি যে ডিটেলসগুলো আছে আমাদের কাছ থেকে জেনে নেবেন। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু ফার্সি সালোয়ারের মধ্যে খুবই সুন্দর।
হচ্ছে ফ্রি সাইজ।
দেখেন কলিস, এটার গেটটা জাস্ট দেখেন, কাজটা তো খুবই সুন্দর, খুবই মানে মেহেন্দিতে বা হলুদে পরার মতো একটা কালার, মাস্টার্ড ইয়েলো টাইপ একটা কালার। নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে, দেখেন গোল্ডেন জরি সুতো দিয়ে কট সুতো দিয়ে কাজ করা রয়েছে, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। এইগুলো স্টোন কিন্তু ব্ল্যাক হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ছিল, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইড ছিটা কাজ থাকবে, ভারী কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে উপরের পোর্শনটা খুবই সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, ফ্রি সাইজে, ফ্রি সাইজ থাকবে এটাও।
ফ্রি সাইজ।
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। গলার কাজটা দেখেন, নেকলেস টাইপ যে ডিজাইনটা করা রয়েছে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করে, শেরওয়ানি প্যাটার্ন টাইপ কিন্তু কাজ করা রয়েছে, এখানে সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। জাস্ট দেখেন কাজের ফিনিশিং দেখেন, এত সুন্দর করে কাজ করা, মানে কাজে কোনো কমতি নেই। এটা হচ্ছে স্লিভ, স্লিভটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে দেখেন এটা হচ্ছে স্লিপে, এই যে এভাবে থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনের কাজটা করা রয়েছে। এটা স্লিপটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডেও কিন্তু এটার ছিটা কাজ থাকবে। এই যে দেখেন এটা ব্যাক সাইড, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা সেম জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটা প্রাইস কিরকম থাকবে?
৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, চার সাইডে কিন্তু সুন্দর করে প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, দেন পুরো দোপাট্টাতে ছিটা কাজ রয়েছে। এটার হচ্ছে চারটা কালার থাকবে। এটা হচ্ছে মেজেন্ডা কালারটা, ওয়াও এটা কিন্তু খুবই সুন্দর, ডিপ মেজেন্ডা কালার কিন্তু এটা খুবই সুন্দর, বা হট পিঙ্ক কালারও বলে এটাকে, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড হচ্ছে আপুদের ফেভারিট হোয়াইট, হোয়াইটের উপর কিছু বলা যায় না, মানে হোয়াইটের তো কোনো কথাই হয় না।
খুবই সুন্দর, এটাতে এক্সট্রা কিছু বলার নেই, জাস্ট কাজের ফিনিশিংগুলো দেখেন। এখানে কিন্তু ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে বিধায় কাজটা খুব বেশি বোঝা যাচ্ছে না, স্টোনের কাজটা জাস্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটারও চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের বিষয়টা কিন্তু আলাদা, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তিনটা নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওখানে যে কোনো একটাতে নক করবেন, দেন হচ্ছে বাকি ডিটেলসগুলো বলে দেওয়া হবে। এটা হচ্ছে গারারা, খুবই সুন্দর শাইনিং একটা ফেব্রিক্স। এটা হচ্ছে নিচের পোর্শন, জাস্ট আমি একটা পার্ট দেখাই। একটা পার্টে দেখেন এত সুন্দর ঘের রয়েছে আর কট সুতো দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, মানে রাজকীয় ভাব আসে একটা আসলেই। নিচে কাটওয়ার্ক করা রয়েছে, দুইটাই same, front side back side same to same কাজ করা। গারারাগুলোতে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই কাজ করা থাকে, খুবই সুন্দর। বাট এটা হচ্ছে মানে অনেক সুন্দর একটা লুক দিবে কিন্তু, ওয়াও। তার মধ্যে হোয়াইট, জাস্ট অ্যামেজিং। দেখেন খুবই সুন্দর। এটা গলার পোর্শনটা অনেক সুন্দর করে নেকলেস টাইপ ডিজাইন করা রয়েছে, আর নিচে কিন্তু অনেক সুন্দর করে পুরোটাতে কিন্তু কট সুতোর কাজ রয়েছে, গোল্ডেন সিলভার জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে, প্লাস কিন্তু এখানে রিয়েল স্টোন মিরর করা রয়েছে, প্লাস মাল্টি কালার স্টোনও কিন্তু ইউজ করা রয়েছে। এই যে দেখেন নিচে কাট ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিপে, ফুল স্লিপে কাজ থাকবে, এটার কাজের কোনো কমতি নেই। ব্যাক সাইডটা প্লেন, Back সাইডটা প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না।
Back side plain.
দেন খুবই সুন্দর, ওয়াও। দোপাট্টাটাতেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। সাইড দিয়ে কাট ওয়ার্ক করা রয়েছে। জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর শাইন করতেছে। এটার দুইটা কালার থাকবে, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড একটা হচ্ছে মেজেন্ডা। ওয়াও, মেজেন্ডাটাও কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখেন মেজেন্ডাটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ছিল লাস্ট কালেকশন।
এটা প্রাইস পড়বে এটা ৫৮০০ টাকা।
এটার প্রাইস ৫৮০০ টাকা প্রাইস থাকবে।
জি।
গারারাটার প্রাইস থাকবে ৫৮০০ টাকা। যদিও প্রাইস নিয়ে কারো কনফিউশন থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই তিনটা নাম্বারে। ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের সব লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।